হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি খুব সহজ ছবি তোমাদের দেখাবো। ছবিটি হচ্ছে ক্লাস ফাইভের একটি ছাত্রের শীতের হাওয়া। এই ছবিটি দরকার ছিল, তো তাকে যখন দেখাচ্ছি সেই ছবিটি তোমাদেরকেও আমরা আমি শেয়ার করে দিলাম। শীতের হাওয়া। তো ছবিটি বোঝানোর জন্যে এই যে শীতকালটাকেও বোঝাতে হবে, শীত আছে যে সেটাকেও বোঝাতে হবে, আবার হাওয়া বইছে সেটাকেও বোঝাতে হবে। আবার সহজ করে, যেহেতু ক্লাস ফাইভে পড়ে তো তার জন্যে জল রং কঠিন করে ফেললে তো সে আর পারবে না, তাই যতটুকু সহজ করে করা যায়। দেখো এখানে বেশি কিছু কাজ করছি না, অল্প কাজেই ছবিটি ফুটে উঠবে সেরকমই চেষ্টা করা হচ্ছে। এখানে খেজুর গাছ যে আছে সেটাকে দেখবে যে পাতাগুলো একদিকে হাওয়াতে নড়ছে, আর যেহেতু ছোট বাচ্চা আঁকবে, কম হাওয়া, বেশি কম যে হাওয়া সেটা সে কিন্তু ফোটাতে পারবে না, বিষয়টিও কিন্তু ভালোভাবে ধরা পড়বে না। তাই এই হাওয়া বোঝানোর জন্যে অল্প বেশি করেই হাওয়া দিতে লাগবে। যেমন ঘরের পেছনের গাছটিকে বেশি হাওয়া দিয়ে দিলাম, নইলে বোঝা যাবে না বিষয়টি। আর এখানে আলো ছায়া দেখো বেশ অন্ধকার অন্ধকার টাইপের, হ্যাঁ, যেখানে হাওয়া বইছে, রোদের সংখ্যা কম, সেরকমই। যেহেতু শীতকাল ঠান্ডা, তো সেজন্যে রঙটিকে সেরকম করেই করা হচ্ছে। প্রথম রং চাপিয়ে তারপরে অল্প শেড দিয়ে, মানে অল্প কারুকার্য করে ছবিটিকে শেষ করে দিতে হবে। এখানে মানুষ সেই খেজুর গাছে যে হাঁড়ি বসানো হয় সেটাকে দেখানো হচ্ছে, আর সেটা শীতকালই হয়, সেজন্যই দেওয়া হলো যে শীতের ভাবটিকে ফোটানোর জন্যে, শীতের সময়টিকে ফোটানোর জন্যে। আর সোয়েটার পরে আছে, তো গ্রামের মানুষ, তাই একটি ধুতির মতো তাকে পরিয়ে দেওয়া হলো।
এখানে অল্প আলো ছায়া দিতে হবে, সূর্য না থাকলেও অল্প তো আলো এবং অল্প ছায়া তো দেখা যাবে, সেটাকে অবশ্যই দিতে হবে। একদমই যদি আলো ছায়া না দেওয়া হয় তাহলে তো ছবিটি ফুটবে না। আলো ছায়া আমরা সবসময় দেখতে পাবো, সূর্য আকাশে দেখা যাক বা না দেখা যাক, হালকা করে দেখা যাবে। ছবিটি শেষ হয়ে গেল। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক ধন্যবাদ।